হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। যে রাধে সে চুলো বাঁধে, কথাই তো আছে, যে রান্না করতে পারে সে সব কাজ করতে পারে। আলহামদুলিল্লাহ, মেয়ে হয়ে যেহেতু জন্মগ্রহণ করেছি, টুকটাক সব ধরনের কাজ করারই অভ্যাস আছে এবং সব ধরনের পরিবেশে নিজেকে কিভাবে মানিয়ে নিতে হয় এতটুকু আলহামদুলিল্লাহ জানি। তিন বেলা কোনো রকমের কাজ না করে পটের বিবির মতো পায়ের উপর পা তুলে যেমন ভাতও খেতে পারি, ঠিক তেমনি যেদিন অনেক কাজ থাকে বা যেদিন নিজের উপর দায়িত্ব পড়ে সেই দিন পুরো মাজায় ওড়না বেঁধে কিভাবে কাজ করতে হয় এতটুকুও শিখা আছে। আজকে সকালবেলা অনেকক্ষণ ধরেই খালার জন্য ওয়েট করতেছিলাম, দেখলাম যে 12টা বেজে গেছে, খালা এখনো আসতেছে না। পরে নিজের কাজগুলো নিজেই করতেছি, বাচ্চাদের, তাছাড়া আমার কিছু জামা কাপড় ছিল, সবগুলো আমি রাতের বেলা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো হচ্ছে এখন ধুয়ে ফেলেছি। এর মধ্যে আবার খালা চলে এসেছে, তো যেহেতু একটু লেট হয়ে গিয়েছে খালাকে বললাম যে খালা আপনি বাসার সামনের এই জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে ফেলেন, আর আমি তো সব জামা কাপড় ধুয়ে ফেলেছি। তো আমি হচ্ছে সকালবেলা ভিজা জামা কাপড়গুলো ধুয়ে টুয়ে তারপর একদম হচ্ছে রোদে দিয়ে দিলাম। তাছাড়া গতকালকের কিছু জামা কাপড় ছিল যেগুলো ভালোভাবে শুকায়নি, ওগুলো রোদে দিয়ে দিলাম। এখন হচ্ছে নিজেকে সময় দেওয়ার পালা, নিজের জন্য সুন্দর করে এক কাপ চা করে নিলাম। আর এখন একদম সুন্দর করে বসে আর কোনো চিন্তা ভাবনা না করে চাটাকে এনজয় করতেছিলাম। এই কাজটা আমি সব সময় করি, আমার মাথায় যত দায়িত্ব থাকুক যত কাজ থাকুক আমি চা খাওয়ার সময়টা একেবারে নিজেকে দেই। আর এই সময়টা আমি সারাদিন কি করব না করব পুরো সব ডিসিশন নিয়ে ফেলি। এখানে হচ্ছে ছোট মিয়া খেলা করতেছিল, আমি বাবুদেরকে দেখতেছিলাম আর চা খাচ্ছিলাম, হাতের কিছু কাজও ছিল ফোনে, সেগুলোও করতেছিলাম। সব কাজ করতে পারি এই কথাটা বললেও ভুল হবে, মানুষের পেছনে কিভাবে বদনাম করতে হয় আর মানুষকে কিভাবে প্যাঁচ লাগাতে হয় এই কাজটা একদমই পারি না। সত্যি কথা বলতে প্যাঁচ লাগানোর মতো সময় আমার কাছে নাই। খালাকে খালার কাজগুলো বুঝিয়ে দিলাম আর বাবুদের জন্য একটু ওটস রান্না করে নিয়েছি, এখন এটা বাবুদেরকে খাওয়াবো। নিজেকে নিয়ে আর নিজের পরিবারকে নিয়ে ভাবলে মানুষের আর প্যাঁচ লাগানোর মতো সময় থাকে না। যাদের অনেক বেশি সময় থাকে তারাই মূলত এই কাজগুলো করে বা করতে পছন্দ করে। হয় না যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, এটাই হচ্ছে আসল কথা। বড় মিয়া ছোট মিয়া দুজনই বেলকুনি দিয়ে বাসার বাইরে রসুনগুলো ফেলে দিয়েছিল, ওগুলো আবার তুলে নিয়ে আসলাম। আজকে হচ্ছে পেঁপে ভাজি করব বা পেঁপে ভর্তা করব নারিকেল আর চিংড়ি মাছ দিয়ে। এখানে আমি হচ্ছে নারিকেলটা আগে থেকে নামিয়ে রেখেছি, আর এখন হচ্ছে পেঁপেগুলোকে সিদ্ধ করে নিব হালকা একটু লবণ দিয়ে। পেঁপের সাথে একটু আলু দিয়েছি যাতে করে সফট হয়। এখন আমি হচ্ছে নারিকেল, চিংড়ি মাছ আর বাকি মশলাগুলো দিয়ে তারপর ভেজে নিয়েছি। যদিও এটার রেসিপি আমার ইউটিউব চ্যানেলে একদম সুন্দরভাবে দেওয়া আছে। নারিকেল চিংড়ি মাছ দিয়ে পেঁপে ভাজি করলে এক প্লেট ভাত খাওয়া যায়। আর পেঁপে নর্মালি সবাই তেমন একটা পছন্দ করে না, তবে এভাবে ভাজি করলে অনেক মজা লাগে। আজকে দুপুরে মিষ্টি কুমড়ের শাক আর ডাঁটা দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। যেহেতু পাঙ্গাস মাছ একটু তৈলাক্ত মাছ, তো চিন্তা করলাম মিষ্টি কুমড়ের ডাঁটাগুলো দিয়ে রান্না করলে ভালো হবে। তো এখানে আমি হচ্ছে মাছটাকে কষিয়ে দিলাম, তারপরে শাকগুলো দিয়ে দিব। আর এভাবে হচ্ছে পেঁপেগুলোকে একটু ভেঙে নিচ্ছিলাম। পেঁপেগুলো একটু ভাঙা ভাঙা হলেই খেতে বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে আমি মাছটাকে নামিয়ে রেখে আবার শাকগুলোকে রান্না করছি। পরে যদিও আবার মাছটা মিশিয়ে রান্না করেছিলাম। এখানে হচ্ছে রান্না বাড়া শেষ করে তারপর বাবুদের ফিডারগুলো ফুটিয়ে নিয়েছি, এখন এগুলো গুছিয়ে রাখবো।